দেখো পড়ে যেও না,
আপনাদের কাকিমা, পিসিমণি, জেঠিমা, খুড়িমা, হ্যাঁ, যে যার সম্বন্ধে ভাববেন। হ্যাঁ, উনি এখন পুজো করছেন, পুজোয় বসেছেন। এই যে আমাদের গৃহদেবতা হচ্ছে এই, এগুলো। হুম, উনি পুজো বসেছেন, পুজো করছে।
দেখো পড়ে যেও না।
এই যে বন্ধুরা, Basantika Cooking and Vlogging চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। কুকিং অ্যান্ড ভ্লগিং চ্যানেলে স্বাগত, নমস্কার বন্ধুরা। এই যে কি নিয়ে এসেছি দেখছো তোমার পুজোর জন্য? এই যে নিয়ে এসেছি, কিছু তো নিয়ে আসতে পারি না, এটাই নিয়ে এসেছি।
হ্যাঁ দেখলাম তো, ভালো হয়েছে।
হ্যাঁ, দশটা কলা কুড়ি টাকা দিয়ে নিয়ে এসেছি। তো বন্ধুরা, আজকে স্বাধীন উনআশিতম স্বাধীনতা দিবস। আজকে উনআশিতম স্বাধীনতা দিবস, উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দই আগস্ট রাত বারোটা এক সেকেন্ড থেকে বারোটা এক সেকেন্ড থেকে আমরা স্বাধীন স্বাধীনতা লাভ করেছি। অর্থাৎ গতকাল মানে চোদ্দই আগস্টের রাত্রি বারোটা থেকে আমরা স্বাধীনতা লাভ করেছি, বারোটার পর থেকে আর কি, বারোটা এক সেকেন্ড থেকে। যাই হোক, তখন ব্রিটিশের পতাকা আস্তে আস্তে নেমে যাচ্ছে, যাদের ভারতের জাতীয় রঙ্গা জাতীয় পতাকা আস্তে আস্তে উঠে যাচ্ছে। আমরা স্বাধীন হলাম। অনেক মানুষের রক্তক্ষয়ী সংগ্রাম এবং জীবন বলিদান দিয়ে, কুরবানি দিয়ে আমরা এই স্বাধীনতা লাভ করেছি। তাই আজকে উনআশিতম স্বাধীনতা দিবসে খুবই আনন্দ, খুবই ভালো লাগছে। এবং সারা ভারতবাসীকে আমি স্বাগত জানাচ্ছি। হ্যাঁ, তাদের সকলকে শুভ কামনা করছি, কুশল কামনা করছি সারা ভারতবর্ষের সমস্ত জাতিকে। হ্যাঁ, রবীন্দ্রনাথের ভাষায় যত জনগণমনেতে যত জাতি আছে লেখা আছে, হ্যাঁ, সব জাতিকেই শুভকামনা দিয়ে আমি এই পনেরোই আগস্টে এইটুকুই কথা বললাম। হ্যাঁ, তো বলার তো অনেক কিছু আছে, তো এখন আর সেগুলো বলছি না। তা যাই হোক, চলুন দেখিয়ে দিই বাজার কি এনেছি। বাজারে বিশেষ কিছু আনিনি। হ্যাঁ, সবজি বাজার খাওয়ার পরে সবই আশি নব্বই শ, আশি নব্বই একশো, আশি নব্বই একশো, একশো কুড়ি। তো এইটা রাখি, কোথায় রাখবো এটা?
ওটা ঠাকুরের ওখানে রেখে দিতে হবে। দাঁড়া, এটা তুমি এখানে রাখ। বাটি থালা থালা বাটি সব রেডি আছে।
সবজি কিছু বিশেষ আনিনি আমি, সবজি আনিনি, সবজি বিশেষ কিছু বলতে গিয়ে আনিনি।
এগুলো কাচবো বলে বার করেছি, শান্ত হয়ে গেছে, আবার ওগুলো বের করেছিলাম, বিকেলের দিকে কাচবো।
বন্ধুরা, আজকে আটা আনতে হবে, আটা নেই ঘরে, বুঝলেন, আটা আনতে হবে। এই যে খোকার মা বলেছিল এই যে সাবান আনতে, সাবান এনেছি। এই যে বাসন মাজা সাবান, এই যে বাসন মাজা সাবান, ঠিক আছে, স্পার্কন ডিশ ডিশওয়াশটা বানিয়েছে, ডেটল সাবান বলছে, ডেলের ডেটল সাবান।
হুম হুম।
আচ্ছা যাক, আর কি এনেছি, এই যে বেশি আজকে ডিম নিয়ে আসিনি, আজকে ছটা ডিম নিয়ে এসেছি, মাত্র ছটা ডিম নিয়ে এসেছি, মানে পঁয়তাল্লিশ টাকা দিয়ে ছটা সাতটা, পঁয়তাল্লিশ টাকা দিয়ে সাতটা ডিম নিয়েছি, আছে তেরো টাকা জোড়া আর কি। হ্যাঁ, ডিম ঘরে থাকা ভালো, কখন প্রয়োজন পড়ে। হ্যাঁ, হঠাৎ করে ডিম দিয়ে অনেক, ডিম এমন একটা জিনিস জানেন, ডিমটা ঘরে থাকলে না একটা যেই আসুক, অতিথি আসুক, ইয়ে করুক, যেই আসুক, বা নিজের ঘরের লোককে আসুক, বা কিছুই নেই ঘরে, হাট করে একটা গিয়ে অমলেট কি ডিমে ঝুড়ো করে একটু ইয়েটে পেঁয়াজ টেয়াজ দিয়ে করে চালিয়ে দেওয়া যায়। হ্যাঁ, কিছুই নেই যখন, কেন গরিবের ঘরে তো অনেক সময় অনেক কিছু থাকে না, কিছু বলার নেই। তা যাই হোক, এই সাতটা ডিম নিয়ে এসছি। আর এই যে
ওরে বাবা,
চলবে, পছন্দ হচ্ছে
দেখা যাক, ভালো থাকলে চলবে, ভালো না থাকলে।
জানি না, ভালোই তো লাগছে না, দেই না। এই দেখো, আশি টাকা বলেছিল, চল্লিশ টাকা দিয়ে নিয়েছি, চল্লিশ টাকা।
এটা কি? এটা এটা পেট পেট খসে গেছে কেন?
ওটা ইয়ে হয়ে গেছে। হ্যাঁ, ও অনেক সময় হয়, চল্লিশ টাকা দিয়ে চলবে।
এটা এটা ভালো নেই।
এক কেজি মতো কাঁচা আছে মাল, সব রকম মিশিয়ে গঙ্গার, মানে টাটকা আছে। কেন টাটকা আছে বলছি, মাছ একেবারে কাঠ হয়ে গেলে সেটা বাসি, এটা কাঠ হয়নি, দেখেছো নরম আছে, এই জন্য টাটকা। হ্যাঁ, কি ভালো লাগছে,
দেখা যাক, কাটি টাটি তারপরে বুঝবো, এখন তো বুঝতে পারছি না।
বড় বড় আছে। হ্যাঁ, ল্যাটা মাছ হচ্ছে। এইটুকুই আজকে জিনিসপত্র বাজার থেকে নিয়ে এসেছি।
যে বন্ধুরা, এখানে লবণ হলুদ মাছে মাখিয়ে নিয়েছি। এই যে আর এখানে মাছ ভাজা চাপিয়ে দিয়েছি, আর এদিকে ভাত হচ্ছে, ভাত চাপিয়ে দিয়েছি। এই যে বন্ধুরা মাছের ঝাল হয়ে গেছে, এখন নামাবো। এই দেখুন মাছের ঝাল, সব মাছগুলো মাছগুলো আস্তে আস্তে রয়েছে। ভেবেছিলাম কি মনে হয় মাছগুলো ভেঙে যাবে, ভালো হবে না। এই দেখুন বন্ধুরা আস্তে আস্তে রয়েছে। এই যে এখানে গরম মশলা দিয়ে দিচ্ছি। এই যে বন্ধুরা আজকে কি কি রান্না করেছি দেখিয়ে দিই। সবার ফার্স্টে দেখিয়ে দিই। এখানে এই যে গরম ধোয়া উঠছে ভাতে, ভাত রান্না করেছি। তারপরে এইখানে হচ্ছে এই যে হচ্ছে ডিম দিয়ে কচুরমুখী দিয়ে আলু দিয়ে করেছি। ছেলে মাছ খাবে না তো, ওর জন্য ছেলের জন্য ডিম। আর এইখানে করে নিয়েছি এই যে মাছের ঝাল, এই হচ্ছে মাছের ঝাল। এই হচ্ছে আজকে আমাদের দুপুরবেলার মেনু। ওই যে এবার ভাতটা বেড়ে নিচ্ছি বন্ধুরা। এখন তো কর্তামশাই তো কাজে চলে গেছে সকালবেলায়। কালকের বাসি রুটি ছিল, চা করেছি আর কাঁকরোল ভাজা করেছিলাম, ওটা দিয়েই কর্তামশাই খেয়ে কাজে বেরিয়ে গেছে। উনি বলেছিল দু একটা রুটি যদি বেশি হয় হোক, কারণ হচ্ছে সকালবেলা তোমাকে আর কিছু করতে হবে না, আমি ওটা খেয়েই যাব। তা রুটি ছিল, নটা রুটি ছিল, তা হচ্ছে সেইটা সবাই একটা দুটো দুটো তিনটে করে খাওয়া হয়েছে। কর্তামশাই তিনটে খেয়েছে, তিনটে বোধ হয় এই তিন চারটে মতন কর্তামশাই খেয়েছে। কর্তামশাই রুটি খেয়ে আর রুটি দিয়ে হচ্ছে চা চা রুটি আর এই যে কাঁকরোল ভাজা দিয়ে খেয়ে গেছে। আমি খেয়েছিলাম মুড়ি, আর ছেলেকে মাকে দিয়েছিলাম রুটি, তিনজন ওদের তিনজনকে রুটি দিয়েছিলাম, আমি মুড়ি খেয়েছিলাম। আর এই যে ছেলেকে দুটো রুটি দিয়ে চা দিয়ে দিয়েছিলাম। আর এই যে মাছের ঝোলটা নিয়ে নিচ্ছি। এই যে এই যে মাছের ঝোল নিয়ে নিচ্ছি। আর এই যে বাটিতে একটু আলু কচু মুখের তরকারি। এখানে ডিমটা নেবো না, ডিমটা ছেলের জন্য।
এই কচুরমুখী আলুর তরকারিটা আমরা সবাই ভালোবাসি। তাহলে বন্ধুরা দুপুরের খাবার আমি বেড়ে নিলাম।
বন্ধুরা, এই যে এখন কাজ থেকে এলাম, হাত মুখ ধুলাম, খেতে বসেছি দুপুরের খাওয়া। ভালোই রান্না লাগছে, মাছের কারিটা তো হেভি সুন্দর হয়েছে। তো এখন আমি খাবো, খেয়ে দিয়ে আবার কাজে বেরোবো। তো বন্ধুরা চলুন আমি খেতে থাকি। হ্যাঁ, তো এই আজকের ভিডিওটা এখানে শেষ করবো বলছে। তো বন্ধুরা, তো আপনারা আমাদের সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন, লাইক করবেন, হ্যাঁ, যাতে আমরা এগোতে পারি। আপনারা প্রত্যেককেই অনুরোধ করছি যে আপনারা আমাদের ভিডিওটা দেখবেন, তারা সাবস্ক্রাইব করবেন, যারা ভালো লাগে অবশ্যই দেখবেন, ভালো লাগে এবং সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, এখানে ভিডিওটা শেষ করছি। নমস্কার, টাটা।